This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিধানসভা থেকে সাসপেন্ড হওয়ার পরে Suvendu Adhikari প্রতিদিন নিয়ম করে বিজেপির বিধায়কদের নিয়ে বিধানসভার বাইরে যে হই হট্টগোল বিশৃঙ্খলা করছেন তা আপনারা সকলেই ইতিমধ্যে দেখেছেন। এবং আপনারা এও দেখেছেন যে Suvendu Adhikari রীতিমতো হুমকি দিয়ে রেখেছিলেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই তিনি Baruipur এ যাবেন, অর্থাৎ যেই অঞ্চল থেকে, যেই বিধানসভা থেকে পশ্চিমবঙ্গ বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় নির্বাচিত হয়েছেন সেখানে যাবেন এবং সেখানে নাকি তিনি বিমান বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরব হবেন এবং বিমান বন্দ্যোপাধ্যায়ের কীর্তিকলাপ নাকি প্রকাশ করবেন। এই হুমকি শুভেন্দু দিয়ে রেখেছিল। আমরা দেখতে পেলাম শুভেন্দু সেই Baruipur গেলেন এবং গিয়ে স্বাভাবিকভাবেই সেখানে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভের মুখে পড়লেন। Suvendu Adhikari বিরোধী দলনেতা বিজেপির কর্মসূচি করতে যাচ্ছেন, এটাও যেরকম স্বাভাবিক, শুভেন্দু অধিকারীকে তৃণমূল কংগ্রেস অর্থাৎ বিজেপির বিরুদ্ধে যেই দল এই মুহূর্তে দেশে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের সব থেকে এগিয়ে যেই দল সেই তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করবে, এটিও স্বাভাবিক। কিন্তু সব থেকে বড় কথা, Suvendu Adhikari যেদিন Baruipur এ গেলেন সেদিন তৃণমূল কংগ্রেস কর্মীরাই শুধুমাত্র বিক্ষোভ শুভেন্দু অধিকারীকে দেখাননি, সেই বিক্ষোভ যে সংগঠিত হয়েছে সেই বিক্ষোভের মধ্যে ছিল BJP দলের কর্মীরা। এরকমই তথ্য উঠে এসছে, এরকম ভয়ঙ্কর তথ্য প্রকাশ্যে চলে এসছে। সেই তথ্য নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। চলুন তাহলে সময় নষ্ট না করে সরাসরি আজকের প্রতিবেদনে প্রবেশ করা যাক। যে কথা দিয়ে শুরু করেছিলাম, Suvendu Adhikari ইতিমধ্যেই হুমকি দিয়ে রেখেছিলেন যে উচ্চ মাধ্যমিক শেষ হলেই তিনি Baruipur এ যাবেন এবং Baruipur এ গিয়ে তিনি বিমান বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সোচ্চার হবেন। সেই কথা তিনি বিধানসভার বাইরে দাঁড়িয়েই বলেছিলেন। চলুন চট করে আগে একবার সেই স্মৃতি রোমন্থন করে নেওয়া যাক, শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য একবার শুনে নেওয়া যাক।
আমরা Baruipur এ উচ্চ মাধ্যমিকের পরে এই স্পিকারের এগেনস্টে মাঠে নামছি, সমাবেশ হবে এবং Baruipur এর লোকের কাছে এর কীর্তিকলাপটা আমরা বলবো, ওখানে গিয়ে Baruipur এ গিয়ে বলবো। আঠারো তারিখের পরে Baruipur চলো অভিযান করছি, সব BJP এমএলএ Baruipur যাব, এর কীর্তিকলাপ ওখানকার লোককে জানা দরকার আছে।
শুনলাম শুভেন্দু অধিকারীর বক্তব্য। Suvendu Adhikari বিরোধী দলনেতা, তিনি কথা দিয়েছিলেন তিনি Baruipur এ যাবেন, তিনি কথা রেখেছেন, তিনি Baruipur এ গেছেন। কিন্তু Baruipur এ পা দেওয়ার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা Suvendu Adhikari যে কনভয় যাচ্ছিল সেই কনভয়কে ঘিরে দুপাশে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে, কালো পতাকা দেখাতে থাকে।
গো ব্যাক শুভেন্দু ধ্বনি তুলতে থাকে, প্ল্যাকার্ড পোস্টার হাতে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। কেন তারা এরকম করেছেন, কিসের জন্য? একজন বিরোধী দলনেতা যে কোনো জায়গায় যেতে পারেন, তার গণতান্ত্রিক অধিকার, তার রাজনৈতিক স্বাধীনতা রয়েছে। কিন্তু Suvendu Adhikari যে মন্তব্য করেছেন যে তৃণমূল কংগ্রেসের একটি নির্দিষ্ট যে কমিউনিটি আছে বা নির্দিষ্ট ধর্মের বিধায়কদের নাকি চ্যাংদোলা করে বাইরে ফেলে দেওয়া হবে, এই যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি বা ধর্মীয় হিংসা ছড়ানোর যে খোঁচা বা উস্কানি, সেই উস্কানির বিরুদ্ধে, সেই উস্কানিমূলক বক্তব্যের বিরুদ্ধে Baruipur এর সম্প্রীতি প্রিয় মানুষজন, বাড়ির Baruipur এর শান্তিপূর্ণ মানুষজন, তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা রাস্তার দুপাশে কালো পতাকা হাতে, প্ল্যাকার্ড হাতে গো ব্যাক শুভেন্দু ধ্বনি দিয়েছে এবং বিক্ষোভ প্রদর্শন করেছে। চলুন একবার সেই যে বিক্ষোভ প্রদর্শিত হচ্ছে এবং শুভেন্দু অধিকারীর কনভয় যাচ্ছে সেটি দেখা নেওয়া যাক। দেখলাম সেই দৃশ্য। ঘটনাচক্রে Baruipur এর মানুষজনও ঠিক এই কথাই বলছে। Baruipur এর মানুষজন বলছে যে Suvendu Adhikari ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে, ধর্ম নিয়ে রাজনীতি করছে, যা Baruipur এর মানুষজন মেনে নিতে পারছেন না। সেই বক্তব্যই ফুটে উঠেছে এই বিক্ষোভের মধ্যেও। সেরকমই একজন বক্তার বক্তব্য শুনে নি,
শুভেন্দু এখানে আসতে দেবে না। শান্তির জায়গায় অশান্তি করা যাবে না। ও জাত বিরাত করছে, মুসলমান হিন্দু সবাই নিয়ে ঝগড়া বাঁধা।
শুনলাম সেই বক্তার বক্তব্য। এরপরে এই যে বিক্ষোভ কর্মসূচি হয়েছে, এই বিক্ষোভ কর্মসূচির মধ্যে পড়ে শুভেন্দু রীতিমতো ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। তিনি লুকিয়ে চুরিয়ে কোনো এক জায়গায় পৌঁছেছেন, পৌঁছে সাংবাদিক সম্মেলন করেছেন। সাংবাদিক সম্মেলন করে তিনি তার স্বভাব অনুযায়ী এই সমস্ত কিছুর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে দায়ী করেছেন। বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি পুলিশের সঙ্গে সলা পরামর্শ করে চক্রান্ত করে তার বিরুদ্ধে লোক লেলিয়ে দিয়েছে। শুভেন্দু অধিকারীর সেই বক্তব্যের পাল্টা বক্তব্য বিমান বন্দ্যোপাধ্যায়ও দিয়েছেন। চলুন শুভেন্দু অধিকারীর সাংবাদিক সম্মেলন এবং বিমান বন্দ্যোপাধ্যায়ের পাল্টা দুটোই দেখে নিই।
অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছিল এখানকার জেলা পুলিশকে যে কোনোভাবে শুভেন্দু অধিকারীকে এবং এমএলএদের Baruipur এ ঢুকতে দেওয়া যাবে না। কার্যত বিমান ব্যানার্জির নির্দেশেই এটা হয়েছে।
Baruipur এর মানুষ তারা শুভেন্দুকে এখানে বাধা দিয়েছেন, বাধা দেবেন এটা আমি বিশ্বাস করতে পারি না। আসলে ওদের ওখানে সেরকম লোকজন হয়নি আমি শুনেছি, সেই জন্য ওরা অনেকে ফিরে চলে এসেছেন। আর বিধানসভায় বলতে দিন না বলে Baruipur এ গিয়ে বলার কি আছে আমি তো কিছু বুঝলাম না।
দেখলাম শুভেন্দু অধিকারীর বক্তব্য, শুনলাম বিমান বন্দ্যোপাধ্যায়ের পাল্টা। এবার যে কথা বলছিলাম যে শুধুমাত্র যে তৃণমূল কংগ্রেস কর্মীরা শুভেন্দু অধিকারীকে বিক্ষোভ প্রদর্শন করেছে তা নয়, সব থেকে চাঞ্চল্যকর তথ্য উঠে এসছে যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস কর্মীরা নয়, শুভেন্দু অধিকারীকে বিক্ষোভ দেখিয়েছে BJP দলের কর্মীরাও। আরো বড় তথ্য যেটি উঠে এসছে সেটি আরো ভয়ঙ্কর কথা। বলা হচ্ছে যে Suvendu Adhikari বাদ দিয়ে BJP দলের দিলীপ ঘোষ থেকে শুরু করে Sukanta Majumdar সহ অন্যান্য যে কোনো নেতা একই কর্মসূচি নিয়ে এই Baruipur এ যদি কেউ কোনো BJP নেতা আসতেন তাহলে তারা নির্দ্বিধায় নির্বিঘ্নে তাদের কর্মসূচি পালন করে চলে যেতে পারতেন। তৃণমূল কংগ্রেস কর্মী, কোনো জনসাধারণ বা BJP দলের কোনো কর্মী বা নেতা বিক্ষোভ প্রদর্শন করতেন না। এইরকমই একটি তথ্য উঠে এসেছে। তার কারণ Baruipur এর মানুষজন, Baruipur এর শান্তিপ্রিয় মানুষজন শুভেন্দু অধিকারীকে পছন্দ করছে না, রীতিমতো তাকে প্রত্যাখ্যান করছে। এই প্রত্যাখ্যান এতটাই তীব্র যে BJP দলের নেতা কর্মীরাও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ওই বিক্ষোভ সমাবেশের মধ্যে উপস্থিত থেকে রাস্তার দুপাশে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীকে বিক্ষোভ দেখিয়েছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীর নিজের দলের নেতা কর্মীরাই শুভেন্দুর বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছে। এই তথ্যই উঠে এসেছে সাংবাদিক সোমনাথ বিশ্বাসের কথায়। আমরা সোমনাথ বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তখন সোমনাথ বিশ্বাস যেই বক্তব্য তুলে ধরেছেন তার অংশই আমরা তুলে ধরছি আপনাদের জন্য, আপনারা সেটি মন দিয়ে শুনুন।
দেখুন, আমি একটা পরিষ্কার বিষয় বলতে চাই, Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তার একশো শতাংশ অধিকার আছে গণতান্ত্রিকভাবে, শুধু Baruipur কেন, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় তার রাজনৈতিক কর্মসূচি করা, তিনি সেটা করতেই পারেন। কিন্তু শুভেন্দু অধিকারীর কোনো অধিকার নেই কোনো জায়গায় গিয়ে তিনি দাঙ্গা ছড়াবেন, যেটা তিনি করছেন। এবং আমি এটাই বলেছিলাম, ওনাকে সতর্ক করেছিলাম, ফলে ওনার প্রথম অভিজ্ঞতা এটা হলো। দ্বিতীয় কথা, আপনি যদি খেয়াল করেন শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলো শুনবেন, অ্যাকচুয়ালি তো ল্যাজ গুটিয়ে পালিয়েছে। উনি এখানে এসে যে প্রেস কনফারেন্সটি করেছেন লুকিয়ে লুকিয়ে, সেখানে তিনি বারবার জেহাদি শব্দটি বলেছেন এবং একটি বিশেষ সম্প্রদায়ের মানুষকে দাগিয়ে দিতে চেয়েছেন। ফলে যা হবার তাই হয়েছে। উনি তো কোনো রাজনৈতিক কর্মসূচি করতে আসেননি, আসলে দেখতেন। আমি আপনাকে বলে দিচ্ছি, আজকের এখানে দিলীপ ঘোষ আসুক, Sukanta Majumdar আসুক, এই একই কর্মসূচি নিয়ে দেখুন আসুক, দেখুন Baruipur এর কোনো কাকপক্ষী ওনাদের কোনো ডিস্টার্ব করবে না। পার্টিকুলার এই এলিমেন্টটি যার নাম Suvendu Adhikari, এখন তিনি খোলস বদলে নিজের মাথায় তিলক কেটে সন্ন্যাসী হয়েছেন, ফলে Baruipur এর মানুষ ওনাকে পেয়ারা দিয়েছে, আর পেয়ারার সঙ্গে ওই একটা কিনলে একটা ফ্রি আছে না, buy one get one free, সঙ্গে বাকিটাও দিয়ে দিয়েছে।
হুম। হুম। আচ্ছা।
এটাই হয়েছে বিষয়। উনি রাজনৈতিক কর্মসূচি করতে আসেননি, উনি দাঙ্গা ছড়াতে এসেছিলেন। Baruipur এর শান্তিপ্রিয় মানুষ, হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এবং আপনাকে আরো একটি খবর বলে রাখি, আপনার Baruipur এ এমন অনেক মানুষ ওনাকে দেখে বিক্ষোভে সামিল হয়েছিলেন, যারা কিন্তু BJP, যারা কিন্তু কোনোদিন তৃণমূল কংগ্রেস করেননি, যারা ঘোষিত BJP, তারাও ওই বিক্ষোভে কিন্তু সামিল হয়েছিল।
হুম। হুম।
Suvendu Adhikari বলেছে না, গোল গোল করে মানুষগুলোকে আমি দেখাবো, তারা আমাকে আক্রমণ করেছে।
হুম।
ওই গোল গোল করলে দেখবেন ওই গোলের মধ্যে এমন BJP নেতা কর্মীরা ধরা পড়বে যারা এখনো আজকের দিনেও BJP টা করে, তারাও ওনাকে বাধা দিয়েছে।
শুনলেন সাংবাদিক সোমনাথ বিশ্বাসের কথা। অর্থাৎ একথা স্পষ্ট যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস কর্মীরা শুভেন্দু অধিকারীকে যে বিক্ষোভ দেখিয়েছে তা নয়, BJP দলের কর্মীরাও শুভেন্দুর বিরুদ্ধে ক্ষিপ্ত, শুভেন্দুকে বিক্ষোভ দেখাচ্ছে। BJP দলের কর্মীরা চাইছে না শুভেন্দু বিভিন্ন কর্মসূচি নিয়ে বিভিন্ন জায়গায় যাক, বরং এ কথা সাংবাদিক সোমনাথ বিশ্বাস খুব দৃঢ়তার সঙ্গে বললেন, শুভেন্দু ছাড়া যদি ওখানে দিলীপ ঘোষ বা Sukanta Majumdar বা অন্য কোনো নেতা নেত্রী BJP র যেতেন, তারা নির্বিঘ্নে তাদের কর্মসূচি করে বেরিয়ে আসতে পারতেন, কিন্তু শুধুমাত্র এই শুভেন্দু অধিকারীকে বাংলার মানুষজন, এমনকি BJP র অভ্যন্তরে থাকা BJP র সক্রিয় কর্মীরাও এই Suvendu Adhikari নামক যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে সেই মানুষটিকে প্রত্যাখ্যান করছেন। দর্শক বন্ধুরা, আপনারা পুরো এপিসোড দেখলেন, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।